বন্ধুরা, আজকে R15M এর ওপরে কিন্তু 1 লাখ টাকার অফার থাকবে, 1 লাখ টাকারও বেশি বলতে পারেন। শুধু এম নয়, কার্বনও কিন্তু অ্যাভেলেবেল আছে, MT-15-এও কিন্তু হিউজ পরিমাণ অফার থাকবে। একমাত্র স্কুটার লঞ্জিয়া XDV, যেটা মূলত হুন্ডা এডিভিকে বিট করে, এই স্কুটারের ওপরে থাকছে 24,000 টাকার ক্যাশব্যাক অফার। শুধুমাত্র পাবেন এটা GS মোটরসে। সো আজকের ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অফারটা কিন্তু থাকবে 20 তারিখ পর্যন্ত। সো না টেনে ভিডিওটি দেখুন, আর আপনি যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি,
1 লক্ষ টাকা প্লাস ডিসকাউন্ট R15M শুধুমাত্র পাচ্ছেন GS মোটরসে। বাংলাদেশের একমাত্র প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার XDV, যেটাকে হোন্ডা রেডিবিকে টক্কর দিচ্ছে, সেখানে পেয়ে যাচ্ছেন 24,000 টাকার discount. MT-15 version 2 black, green, blue যে কোনো কালার নিতে পারবেন 10,000 টাকার ডিসকাউন্টে।
শুধুমাত্র GS motors থেকে।
ইয়াস, চলছে শারদীয় দুর্গাপূজার বিরাট ডিসকাউন্ট অফার, তাই আর দেরি না করে এই ভিডিওটি না টেনে দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Salman Shubho Chowdhury, welcome to GS Motors. এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অক্টোবর মাসে। এই মাসের 13 তারিখে রয়েছে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। একজন মুসলিম হিসাবে বলতে পারি, কোনো ধর্মের প্রতি নাই কোনো ধরনের অবজ্ঞা বা কোনো ধরনের হিংসা। আমি আমার ধর্মকে অনেক ভালোবাসি। ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই হচ্ছে সুখ। ইসলাম অন্য ধর্মকে শ্রদ্ধা করে, অন্য ধর্মের ধর্ম পালনে কখনো বাধা দেয় না। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেহেতু বাংলাদেশে এখনও অনেক মানুষ বিভিন্ন ধর্মের রয়েছে এবং হিন্দু ধর্মের জন্য এটা একটা বড় রকমের উৎসব শারদীয় দুর্গা উৎসব। এবং এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে GS মোটরসে এই মুহূর্তে চলছে ধামাকা অফার। তার মধ্যে একটি বড় অফার হচ্ছে R15M এ আপনি 1 লক্ষ টাকারও বেশি ডিসকাউন্ট পাবেন। কিভাবে ডিসকাউন্ট পাবেন সেই জিনিসটা বুঝিয়ে দিব। শুরুতে আমাদের লোকেশনটি আপনাদেরকে আরও একটিবার বলে দিই। আমাদের লোকেশন GS motors, মগবাজার 317, সোনালী ব্যাংকের ঠিক নিচতলা রয়েছে আমাদের এই আউটলেটটি। সপ্তাহে 7 দিন কিন্তু খোলা রয়েছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। অফিসিয়াল যে শোরুমগুলো রয়েছে বাংলাদেশে, সেই সমস্ত শোরুমে R15 version M, dual channel ABS, traction control, OBD2 sensor, quick shifter, TFT colourful যে মিটার রয়েছে, এই বাইকটির প্রাইস হচ্ছে 6,65,000 টাকা। বাট আপনারা GS মোটরসে যদি এই বাইকটা পারচেস করেন তাহলে 1 লক্ষেরও বেশি টাকা ডিসকাউন্ট পাবেন। আপনাদেরকে একটু ফোন করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মার্কেটের সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন এখান থেকে R15M silver edition 2024-এর BS7। So M এর জন্য সবচেয়ে বিশ্বস্ত জায়গা হচ্ছে এই মুহূর্তে gs motors. কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের নতুন স্টক এসেছে এবং সেখানে অনেকগুলো R15M আসছে। এখনও প্রায় 50টিরও বেশি ইউনিট কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনি যদি একটা বাইক সম্পূর্ণ দেখে, বাইকটার কাভার খুলে, বাইকটা চেক করে, মানে প্যাকেট খুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বড় আস্থার জায়গা হচ্ছে gs motors. সো জিএস মোটরসে এই মুহূর্তে R15M এর বন্যা বসে যাচ্ছে। এবার আরিফ ভাই যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে কার্বন। যদিও এই বাইকটা সোল্ড আউট হয়ে গেছে, বাট আমার কাছে কিন্তু স্টকে আরো অনেকগুলো বাইক রয়েছে। এখনো যদি কেউ R15 এর কার্বন এডিশনটা খুঁজেন বা কার্বন এডিশন নিতে চান, তারা চোখ বন্ধ করে জিএস মোটরসে চলে আসতে পারবেন। এখনো বেশ কিছু স্টক রয়েছে, আমি বলছি এখনো আছে। সো আপনারা যদি দেখে শুনে বুঝে চয়েস করে আপনার বাইকটা পারচেস করতে চান, তাহলে জিএস মোটরসে আসতে পারেন। আমি আসলে এই বাইকটার প্রাইস আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, কারণ হচ্ছে এটার স্টকটা আসলে অনেকেরই কাছে অ্যাভেলেবেল নেই এবং যারা নতুন বাইক এগুলো এনেছেন, মানে আগে আমরা যেই কম প্রাইসে বাইকটা সেল করেছি, এরপরে যাদের স্টকটা এসছে তারা কিন্তু প্রায় $200 বেশি করে আসলে এই বাইকটা পারচেস করেছে। সো আপনি আগের প্রাইস 70, 80, 85 চিন্তা করলে হবে না, আপনাকে এর থেকে অনেকখানি বাড়তে হবে। জাস্ট একটা হিংস দিয়ে রাখলাম। এবার আপনাদেরকে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে MT-15 version 2, যেটা 2024-এর dual channel ABS, traction control, TFT meter. এর কালারটা কিন্তু একেবারে নতুন এসেছে, সেটা হচ্ছে সাইবার গ্রিন কালার। এছাড়া রয়েছে সাইবার স্টোন কালার এবং আরও রয়েছে ব্ল্যাক কালার। এই তিনটি বাইকই কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। অনেকেই আমি দেখেছি যে বাইকগুলো আলাদা আলাদা করে প্রাইস বলে, আপনার ব্ল্যাকের দাম এত, সাইবার গ্রিনের কালারটা এত, ব্লু এত। আমরা আসলে এই ধরনের নাটকীয়তায় যেতে চাচ্ছি না, বাট আপনাদেরকে বলতে চাই MT-15 version 2 যদি আপনারা আমাদের এই আউটলেট থেকে নিতে চান, তাহলে আপনারা এই বাইকটা নিতে পারবেন মাত্র 5,22,000 টাকায়। এটা আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা আসলে এবং যদি বলেন যে আরিফ ভাইয়ার এই ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু অবশ্যই এটার সাথে স্মার্ট একটা ডিসকাউন্ট আপনাদের জন্য অবশ্যই থাকবে। এবং আরেকটা জিনিস বলি, আমাদের প্রত্যেকটি বাইকের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়ামাহার অরিজিনাল গাড়ি ঢাকার যে কাভারটি রয়েছে সেই কাভার, মানে আপনি অরিজিনাল একটা কাভার পাবেন যেটা ইয়ামাহার ব্র্যান্ডিং করা।
আরিফ ভাই, এই মুহূর্তে যেই বাইকটির সামনে দাঁড়িয়ে আছি, এই বাইকটা বাংলাদেশের অনেক মানুষ অন্যভাবে চেনে। বেসিক্যালি এটাকে প্রথমত ধরে নেয় হোন্ডার এডিভি। বেসিক্যালি এটা হচ্ছে এক্সডিভি, যেটা হচ্ছে লং জিয়ার। এডিভিটাকে মানে হোন্ডা, ইয়ামাহা এই ব্র্যান্ডগুলো তো আসলে অন্যরকমের, যে কারণে মার্কেটে পরিচিতির জায়গাটা অন্যরকম। কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে আপনি যদি ইন্দোনেশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, সেখানে আপনি যদি চিন্তা করেন যে মার্কেটের কম্পিটিটরকে কার সাথে টেক্কা দিচ্ছে, তাহলে কিন্তু এডিবির সাথে টেক্কা দেওয়ার মতো একটা ব্র্যান্ডই আছে, সেটা হচ্ছে এক্সডিবি। এক্সডিবি 150 সিসি, যেটা ডুয়েল চ্যানেল এবিএস পাবেন এবং এটার বিল্ড কোয়ালিটি সমস্ত জিনিস মানে দুর্দান্ত। এবং প্রথমবারের মতো এক্সডিবিতে থাকবে 24,000 টাকা ডিসকাউন্ট এবং এটা আমরা অফিসিয়ালি ইনপুট করেছি। এটার সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইঞ্জিনের, যেখানে স্পেয়ার পার্টস এবং সার্ভিস পুরোটাই আমরা দিচ্ছি। আপনি শুধুমাত্র আপনার ইঞ্জিনের কী প্রবলেম হয়েছে, বেসিক্যালি 2-4 বছরে কিছুই হয় না, সো তারপর আমরা আসলে দিচ্ছি। 4টি ফ্রি সার্ভিস পাবেন, সমস্ত স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ইনফ্যাক্ট বডি কিট সহকারে। সো এডিবি চালাতে গেলে যাদের প্রবলেম পড়েছেন যে একটা ব্রেক শো কেনার জন্য আপনাকে 2 মাস ওয়েট করতে হয়, যেটা অ্যাকচুয়ালি ইম্পোর্টার ইম্পোর্ট করে এনে দেওয়ার পরে আপনাকে ইউজ করতে হবে। যারা এক্সডিবি নেবেন তারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন যে সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল এবং রিজনেবল প্রাইস আমাদের কাছে রয়েছে। এবার যদি বলি এই বাইকটার প্রাইস কত, তাহলে এক্সডিবির এই মুহূর্তে আমরা মার্কেট প্রাইস রেখেছি 4,50,000 টাকা। সেখান থেকে 24,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট বাদ দিয়ে আপনারা এই বাইকটা নিতে পারবেন 4,26,000 টাকায়। আর কি রেফারেন্স দিচ্ছি, বিশ্বের বিভিন্ন দেশে এক্সডিবি এবং এডিবির প্রাইসের যে পার্থক্য সেটা হচ্ছে 20 থেকে 25 ডলার বেশি আর কম। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এক্সডিবির প্রাইস এডিবি থেকে প্রায় 1,20,000 টাকা কমে পাচ্ছেন। সো এই মার্কেটে যাচাই করতে পারেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির কোনো স্কুটার কিন্তু অ্যাভেলেবেল নাই যেটার এত ভালো সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই সমস্ত বাইকগুলোর সাথে ছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক ধরনের বাইক রয়েছে। আমাদের কাছে রয়েছে কিন্তু স্কুটার আছে, এছাড়া কিন্তু আমাদের কাছে FZX রয়েছে, FZS version 4 রয়েছে, যেটা 2024-এর এডিশন, যেগুলো আমাদের গোডাউনে স্টকে রয়েছে। সো এই বাইকগুলো পারচেস করার জন্য আপনাদেরকে যেখানটায় আসতে হবে সেটা হচ্ছে GS motors. আমাদের একজ্যাক্ট লোকেশন মগবাজার সোনালী ব্যাংকের ঠিক নিচতলায়, হোল্ডিং নাম্বার হচ্ছে 317। সপ্তাহে 7 দিন খোলা রয়েছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আরিফ ভাই, অনেকেরই কোশ্চেন করবেন যে আসলে এত শোরুম থাকতে জিএস মোটরসে কেন যাব, ফেসিলিটিটা আসলে কি? মানুষ ফেসিলিটিটা বেশি চায়। সো তাদের জন্য বলতে চাই, আমাদের এই বাইকগুলো প্রত্যেকটি বাইকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 4টি ফ্রি এবং 4টি পেড সার্ভিস, যেটা প্রিমিয়াম মানের একটা সার্ভিস সেন্টার থেকে সার্ভিস প্রোভাইড করা হয়। তো আপনি নিশ্চিন্তে বাইকটা নিয়ে যেতে পারেন। আপনার আফটার সেল সার্ভিসটা কিন্তু আমরা নিশ্চিত করছি। আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশনটা প্রোভাইড করছি ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে। সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু রেজিস্ট্রেশন করার সুবিধাটা রয়েছে। এক্সচেঞ্জ অফার রয়েছে পুরনো যে কোনো মডেলের ঢাকা মেট্রো। আমি আবার বলছি, বাইকটি হতে হবে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রোর যে কোনো বাইক পরিবর্তন করে নিতে পারবেন নতুন। এই সমস্ত বাইকগুলো আপনারা নিতে পারছেন। এছাড়াও যারা নগদ টাকায় বাইক পারচেস করতে চান না, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে, তারা ইএমআই ফেসিলিটিতে বাইক নিতে পারবেন। সর্বোচ্চ 3 বছর 36 মাসের ইএমআই ফেসিলিটি রয়েছে। 31টারও বেশি ব্যাংক আমাদের সঙ্গে যুক্ত। এটা হচ্ছে এসএসএল ই কমার্সের মাধ্যমে। সো আপনারা ইএমআই ফেসিলিটিতে আমাদের কাছ থেকে বাইক পারচেস করতে পারবেন। সো আরিফ ভাই, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না। যাওয়ার আগে একটি ছোট্ট ইনফরমেশন দিতে চাই। অনেকে অনেকভাবে আসলে ধর্ম নিয়ে কথা বলেন, কেউ ধর্মের ব্যবসা করেন। যেহেতু বাংলাদেশে ব্যবসা করছি, বাংলাদেশের সমস্ত জাতি ধর্মের মানুষ আমাদের এই ব্যবসার অংশীদার। সেই দায়িত্বের জায়গা থেকে বলতে চাই, ধর্ম যার যার, বাংলাদেশটা আমার, বাংলাদেশটা আমাদের। তো সেই বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতে চাই, সেই বাংলাদেশটাকে বুকে ধারণ করতে চাই। একজন মুসলিম হিসেবে, একজন মুসলমান হিসেবে অন্য ধর্মের প্রতি যে সম্মানটুকু ন্যূনতম দেওয়া দরকার, সেই সম্মানটুকু দিতে চাই। আপনারা আমরা সবাই মিলে আসলে এই বাংলাদেশ, অন্যকে ভালোবাসি, নিজেকে ভালোবাসি, ভালোবাসি আমাদের সবার পরিবারকে। সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে বা পরবর্তী কোনো ভিডিওতে।